ওরা ওষুধ গরু আনিয়ে আনে জব করে ফ্রিজে থুইছে, আনিয়ে মাসিক দিয়ে দিয়েছে, তাতে লোক আনি ধরিয়ে আনে আর দেখাইছে পালা করছে কাঁসাই যা ব্যবসা করে। নুরুজ্জামান না রে, নুরুজ্জামান। এরা গরু না, এখানকার গরু না। হ্যাঁ, এই একটার গরু আনিয়ে জব করছে অসুখ গরু।
চার পাঁচ জনে মিলি কমর দড়ি ওটাই দিছি, খাড়া করছি। তা একটা সরু গরু গন্ধ বার হয়েছিল। তো গন্ধ বার হয়েছে, আমাকে বলতেছে গরুটা দাম করে নেবেন? তা আমরা বলছি যে এটা গরু গোস্ত আমরা দাম করে নিতে পারবো না। তারপর ওখান থেকে আমি চলে এসেছি, আর বাকি লোকজন ওখানে ছিল। এই 4 দিন পরে ইনি গরু দাম করে নিয়ে গেছে আজকে। নিয়ে যাওয়ার পর গোস্তটা উনি এখানে জমা করছে না বাড়িতে জমা করছে এটা বলতে পারি না। গোস্ত যখন আমরা মানুষ টোকলা টোকলা নিয়ে যাইতেছে ওই কলজা বক্সাগুলো, ওগুলো দেখিয়ে তারপরে এনাকে আমরা ডাকছি, সাইদুল ডাকছিলাম, ডাকিয়ে ওনার কথাটা নলেজে দিছি, তারপর ওনারা মাংসগুলো সহ নিয়ে যাচ্ছে। মাংসগুলো পচা।
না না না, আমি আসিনি, নিয়ে আসিনি। আমি এনাকে এনার বাসায় আসছি, আসি কোথায় এই মাংস খাওয়ার উপযোগী নয়। এই ইসা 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 এই মুরগিগুলো করছি যে এই গরুটা নেওয়া যাবে, উনি ফোন দিয়ে আমার ডাকে আনছে যে ভাই আমাদের পা ভাঙিয়ে দিয়েছে, তাহলে তো ভালো হবে না, তা আপনি গরুটা এইখানেই বেচেন। ঠিক আছে। আবার মাগরিব পরে বাইরে এলাম, হ্যাঁ পাঁচজন গেলাম, পাঁচজন মুরব্বী গেলাম যে ভাই দেখেন এখানে কিন্তু আমি বিক্রি করবো, যদি খাওয়া যায় চলে তাহলে নেন, নাহলে আমাকে বিপদ চাপে দিয়েন না, বুঝছেন? তবে না পরশু দিন ঠ্যাং ভাঙছে, ঠ্যাং ভাঙলে সমস্যা নেই, খাওয়া যাবে। ওই ঠিক আছে। তা বেটা করলাম যে টাকা থাকলে ক টাকা আনে এবং বানা দেই। তা 14,000 টাকা একখান থেকে হাওড়া আনছে, আনিয়ে দিল। দেওয়ার পরে গরুটা নিলাম, নেওয়ার পরে বাড়ি নিয়ে গেলাম। বাড়ি নেওয়ার পরে যেহেতু ঠ্যাং ভাঙা হাঁটে না, আমি জবাই করে দিচ্ছি। দেওয়ার পরে দেখি মাংসের রং ভালো না, রং ভালো না, বিবিকে আমার বাধা আসলো যে মাংস খাওয়া যাবে না, আমার আত্মা যেমন মানুষের আত্মাও তেমন। অতএব আমি কিছু নিয়ে আসলাম মানে বাসায় সকালবেলা। আমি বললাম ভাই এইবার মাংস খাওয়া যাবে না এবং বেচাও যাবে না, আমি এখানে দুর্নাম বাইর করবো না এই বয়সে। আমি বললাম যে এই দুর্নাম বাইর করা যাবে না, বুঝছেন? এলা কথা কি উনি কইতেছে না ভাই আমি টাকা তো ফেরত দেবো না, আমি গরিব বেঁচে দিচ্ছি, আমি টাকা তো ফেরত দেবো না, টাকা যদি ফেরত দেবো না আমি ওখান থেকে কান্দি কেন চলে আসলাম। যে ঠিক আছে না দিলে নাই আমি পথে থুবো। আমি যে খালগুড়িয়া বেটা ফোন দিলাম, বেটা খালগুড়িয়া পথে থাও, এই জিনিস আমার যাবে না, এখানে আমার লোক বিশ্বাস করে। হ্যাঁ আর পথে ফেলছি। যখন ভাই বললো যে আপনি ওগুলো নিয়ে আসেন, তখন আমি ওগুলো নিয়ে আসলাম। এখন ওই মুহূর্তে কোথায় ফেলে রাখি, মানে আমার তো আসতে হবে, মানে কই কি কয়। আমি বললাম ভাই মাংস দেখেন চলে না, আমার টাকাটা ফেরত দেন, আর এই জিনিসটা আমি পথে রাখবো।